স্বাগত তোমাদের সকলকে আবারও বন্ধুরা। তো আজকে হচ্ছে 4th June, বুধবার। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ব্যালকনিতে গেছি। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, সেটাই দেখতে গেছি। দেখো কতটা করে জল জমে আছে, দেখেছো? এই দেখো মানে কতটা বৃষ্টি হয়েছে, এখনও জল জমে আছে। খুবই ভালো বৃষ্টি হয়েছে। বিকেলে বিকেলে হালকা এক পশলা বৃষ্টি হয়েছিল, খুবই কম আর কি। আর রাত্রিরে প্রচুর বৃষ্টি। এ দেখো সব গাছ টাছ একদম ধুয়ে দেখো সবুজ লাগছে, ভালো লাগছে। আর এই যে পাশের যে বড় কদম গাছটা, এ দেখো এটা তো একবারেই মানে নড়ছিল, হাওয়াও দিচ্ছিলো আর কি, মানে এত নড়ছিল। আর এই দেখো কালকে বিকেলবেলা এক <laughs> উচ্চারণই হচ্ছে না, ঘুম থেকে উঠে ভয়েস ওভার করছি তো বন্ধুরা, তো আমি অ্যাজ it is রেখে দেবো আর কি। মানে বিকেলবেলায় এক পশলা বৃষ্টি হয়েছে, খুব হালকা। তারপরে দেখো আমরা গেলাম আর কি, যে আজকে ওয়েদারটা ভালো আছে যাই। আর হাঁটতে হাঁটতে দেখো সারার যত রকমের ঝামেলা নিতে পারো তোমরা, মানে সারার সাথে গেলে হাঁটতে হাঁটতে ওর জুতোর ফিতে খুলে গেছে, সে ফিতে বাঁধছে আমার বড় মেয়ে, মানে মহারানী দাঁড়িয়ে আছে, মানে কি কি বলবো তোমাদেরকে সত্যি।
হয়েছে?
এ দেখো, তবে হ্যাঁ এনার্জি আছে।
হ্যাঁ,
জন্মটা শুকিয়েছে পুকুরটা প্রথম হয়েছে।
কি ব্যাপার? এটা দেখ তেঁতুল গাছ, এই গাছটা জানিস? তেঁতুল গাছ।
হয়ে যাবে
হ্যাঁ,
প্রথমে আমি যাবো। নিতে পারলে না, নিতে পারলে না।
পেরে গেলাম, নিতে পেরেছি, নিতে পেরেছি। কত ফুল ফুটেছে। হাত দিতে নেই, হাত দিতে নেই।
ঠিক আছে,
এই গাছটা, এই জায়গাটা কত কুড়ি দেখাচ্ছিস, এই জায়গাটা
যাবো।
খোলেইনি মেলা এখনো।
তো বন্ধুরা গেছিলাম হচ্ছে স্মার্ট বাজার, বেশি কিছু নিইনি, এই একটু হেঁটে গেলাম এলাম। লেজের এই ফ্লেভারটা, এটা কি জানো সানা? দেখি, কোরিয়ান চিলি ফ্লেভার। এই যে এটা না, যা ওটা খোল।
দাদা, এটা কি দই? হ্যাঁ,
মিষ্টি দই, মিষ্টি দই খুলবো এটা। হ্যাঁ, মিষ্টি দইগুলো একটা করে চামচ নিয়ে আয়। আর কিছু নিইনি। আর এইটা একটা ডার্ক ফ্যান্টাসি,
ও, অনেকগুলো আছে।
বাচ্চাদের ওই খাবার একটু গেলাম। কি এই যে এই ফ্লেভারটা দেখো, কোরিয়ান চিলি ফ্লেভার। এসে পর আমরা হাত পা ধুয়েছি,
হ্যাঁ, আমিও দিচ্ছি।
জল খেলাম, চেঞ্জ করিনি, নিয়ে যা খা।
ও ঠিক হয়ে
এর গন্ধ করতেছে না, ঝাল ঝাল মানে লঙ্কার গন্ধ। মিষ্টি দই এগুলো একটা করে এখন খাবো।
আমি একটু খাবো, আমার কি করি
ভালো, খুব সুন্দর। এদিকে চিপস একটা দুটো, ঝাল ঝাল চিপস আর মিষ্টি দই,
করলাম না মতো।
কোরিয়ানদের মতো। এই যে দেখো ঘুগনি করে ঢেকে রাখলাম, রাত্রে রুটি হবে। তো এখন একটু ঘুগনি থালাতে দিচ্ছি, কেন বলো তো, একটু মুড়ি খাওয়ার জন্য। এই দেখো আজ ঘুগনি ঝোল ঝোলটা রেখে দিলাম রাত্রে রুটির সাথে জন্য। মুড়ি মেখে খাবে থালাতে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় 3:30। হ্যাঁ, তো গা ধুয়ে এলাম। ভাত খাওয়া তো আমাদের সকালবেলায় হয়ে যায়, যেহেতু অফিস আছে, বাচ্চাদের স্কুল না থাকলেও অফিসের জন্য ভাত করতে হলে ব্রেকফাস্টে ভাতই খাওয়া হয়। এখন একটু ঘুগনি বানিয়ে এলাম। ঘুগনি বানিয়ে চারিদিকে আরেকবার ঝাড়ু টাড়ু দিয়ে স্নান করলাম, আরেকবার স্নান মানে গা ধোয়া। তো এখন 3:30 বাজে, রাত্রের জন্য ঘুগনি করলাম। আর এই দেখো এই ফুলটা আজকে হয়েছে, কি বিউটিফুল দেখো।
চলো একটা জিনিস খাবো ভেবেছি, দাঁড়া ক্যামেরা ঘুরে যাচ্ছে যে গো। এই যে এটা ধুয়ে এনেছি, এটা ছবি দিয়ে গুগলে সার্চ করে এটাকে মাংকি ফ্রুট বলে। এটা চাটনি জ্যাম ট্যাম হয়। এই যে হালকা টক মিষ্টি, ভালোই লাগে। আতার মতো বীজ আছে ভেতরে। একদম পাকা, খুব ভালো লাগছে। সানা একটু খেয়ে যা, এই নে, খুব টেস্ট, খেয়ে দেখ। আসলে স্কিনটা এত ইয়ে না, ওটা খেতে গেলে মুখে ঢুকে যাচ্ছে। স্কিনটার আলাদা কোনো খারাপ টেস্ট নেই আর কি, বুঝতে পেরেছিস? মিষ্টিও আছে, টকও আছে, বল। মিষ্টি আছে কিন্তু, হালকা মিষ্টি। সারা বললো খাবো না মা, সারার একটু ইয়ে বেশি, এটা খাবো না, যেটা খাবে না সেটা খাবে না। এই দেখো মেঘ ডাকছে আর ঝড় উঠেছে, হালকা করে ঝড়। কটা বাজে এখন গো? 11টা বাজতে 10 মিনিট বাকি। এই দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? কারেন্ট অফ হয়ে গেল এই মাত্র। কারেন্ট অফ তো এখানে হয়ই না, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় হচ্ছে বলে। এই দেখো কটা বাজে রে এখন, দেখ না এক্স্যাক্টলি 11:02। প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি। তো বন্ধুরা দেখো 4 তারিখ সকালে এই যে ব্যালকনিতে গেছি, কালকে রাত্রে তো প্রচুর বৃষ্টি দেখালামই। দেখো কতটা করে এখনও জল জমে আছে। আমি 7:30টার সময় ভিডিও করছি, একটু লেটে উঠেছি আজকে, বাচ্চাদের স্কুল নেই আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই জন্য। জেনারেলি এত লেটে মোটেও আমি উঠি না। তো মানুষের শরীর তো মানুষের ইচ্ছে সব দিন সমান যায় না। তোমরা সবাই ভালো থেকো, কেমন? চলো বাই।